হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেখো আজকে রোদ উঠেছে, দেখো সমস্ত গাছপালাগুলো সব শুকিয়ে একদম তক্তা হয়ে গেছে। কদিন আগে এখানে একদম জলে ডুবুডুবু হয়ে গেছিলো। দেখো গোড়াগুলো দেখো গাছের সব। এবার আমার শিউলি ফুল গাছে শিউলি ফুলবে, ফুটবে আর কিছুদিন বাদে। এই দেখো সেই কড়িটা কালকে ফুটবে হয়তো, কিন্তু আজকে রাত্রে আমি থাকবো না, আজকে রাতে দাদা সোনা থাকবে। দাদা সোনা বাড়িতে আছে, দাদা সোনা দেখো না, এই যে জবা ফুলের কড়িগুলো আসছে আর পড়ে পড়ে যাচ্ছে। দেখো আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো দুটো জিনিস দেখাবো। এই দেখো এখানে তো আমি সমস্ত পালং বীজ, মেথির শাক আর ধনের বীজ ফেলেছিলাম। ফেলার পরে কোনো গাছে ওঠেনি, এত জল ছিল, জলে কোনো গাছ ওঠেনি। তারপর কি করেছি, কালকে রাত্রিবেলা আবার এখানে মেথি ফেলেছি, মেথি ধনে সমস্ত কিছু ফেলেছি, ভেজা ছিল, ফেলে দিয়ে কুপিয়ে দিয়েছি। দেখো সব গুঁড়ি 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 বেরিয়েছে। এখানটাতে দেওয়া হয়নি, এখানে একটা চাল কুমড়ো না কিসের বীজ লাগিয়েছিলাম, কিন্তু মরে গেছে। এখানটাতে দু একটা বেরিয়েছে। ধনের বীজ রয়েছে, ধনে দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস দেখাবো, চলো। এই যে অ্যাডানিয়াম গাছটা দেখো, আবার কি সুন্দর ফুল ফুটেছে। গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, যাক শুকিয়ে যাক, রাত্রিবেলা এসে জল দেবো। দেখো আর এই দেখো, এই যে গাছে যে করলাটা হয়েছিল, দেখো এটা পাকা রং ধরেছে, এটা আমি এখন তুলে ফেললাম। আর একটা হয়েছিল, এই যে এটা, এটা দেখা যাক এটা আবার কবে বড় হয়। এটা বড় হতো, কিন্তু কি হচ্ছে, এ দেখো গোড়াগুলো সব শুকিয়ে আছে তো, ওই জন্য আর ঠিক মতন হলো না। আর একটা জিনিস দেখাবো, চলো। খুব খারাপ এলোমেলো। কালকে আমার জন্মদিন, আমার হাজব্যান্ড আমাকে পিস দিয়েছেন, টাকা দিয়েছেন, আমি কিনে নিচ্ছি। সে পিস দিয়ে এখন লং স্কার্ট বানাচ্ছে। এই দেখো, এটা হলো টপটা, আর স্কার্টটা করা হয়ে গেছে, এই যে লং স্কার্টটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম। এখন দেখছি 4:45 বেজে গেছে, এখন বাড়ি চলে যাবো। এই যে লং স্কার্টটা বানিয়েছি, এখন টপটা বানাবো। কিন্তু টপটা এই মুহূর্তে আর হবে না, আজকে হবে বলে মনে হয় না। আজকে আমি 9টার সময় মাকে খেতে দেবো, খাবার দিতে আসবো, তখন কিছুটা করে নেবো, আর বাকিটা কালকে সকালবেলা এসে করে নেবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে। Bye, tata.